ওয়াহির আলো, যে সমাজে ওয়াহির আলো অনুপস্থিত, ওয়াহি মানে কোরআনে কারীম, কোরআনের আলো যে সমাজে অনুপস্থিত, যে সমাজে কোরআনের আলো নেই, ওই সমাজটাই জাহেলি সমাজ, অজ্ঞতার সমাজ, মূর্খ সমাজ, বর্বর সমাজ ওটা। কোরআনের আলো যদি থাকে তাহলে কোরআন নির্দেশিত পথেই সমাজ চলে, রাষ্ট্র চলে। মুসলমানদের সমাজে মুসলমানদের সন্তানদের জন্য কোরআনের আলো বেশি প্রয়োজন। কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে মুসলমানের সন্তান কোরআনকে লাথি মারে, কোরআনকে পায়ের নিচে রাখে, কোরআনকে অবমাননা করে মুসলমানের সন্তান। আজকে এই অবস্থা হলো কেন? হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এই সন্তানকে বাবা মা কোরআনের সঠিক শিক্ষা দেয় নাই। কোরআনের সঠিক শিক্ষা থেকে, কোরআনের সঠিক আলো থেকে সন্তানকে বঞ্চিত করার কারণেই আজকের সন্তানদের অন্তরে কোরআনের মর্যাদার অনুপস্থিতি আছে, কোরআনের মর্যাদার অন্তরে নাই। কোরআনের মহত্ব, এটা কার কিতাব, কোত্থেকে আসলো এই কিতাব? এটা শুধু কিতাব নয়, বাইন্ডিংয়ের মধ্যে এক কিতাব নয়, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কথামালা। এই আল্লাহর কথামালাকে কেউ পা দিয়ে দুমড়ে মুচড়ে দিবে মুসলমানদের সামনে, মুসলমানের সন্তান হয়ে, সে তো মুসলমানের সন্তান, সে কেন এই কাজ করলো? কেন তার এই বিকৃত মানসিকতা, কেন তার এই বিকারগ্রস্ততা, কেন তার এই পাগলামো, কেন তার এই অসুস্থতা? অন্যায় কাজ করার পরে এত বড় জঘন্যতা, এরপরে বলে চালিয়ে দেওয়ার জন্য, ওই হলুদ সমাজগুলো চালিয়ে দেওয়ার জন্য বলে সে অসুস্থ, পাগল। আরেকজন যখন পাহাড়ে গিয়ে আজান দেওয়ার কথা বলে, পাহাড়ে যদি মন্দির থাকে পাহাড়ে তাওহীদের প্রতিধ্বনি হবে, পাহাড়ে গিয়ে আজানের কথা বললে তাকে গ্রেফতার করা হয়। কেন? অশান্ত সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে। পাহাড়ে মন্দির আছে, পাহাড়ে যদি একটা মসজিদ নির্মাণের কথা বলা হয় তো বলে এখানে মসজিদ করা যাবে না, সাম্প্রদায়িকতা নষ্ট হবে। আর সাম্প্রদায়িক চেতনার অধিকারী হতে হবে আমাদেরকে। অসাম্প্রদায়িক চেতনা শুধু মুসলমানদের জন্য, যারা অমুসলিম আছে দেশে তাদের জন্য না। একটা হিন্দুর মন্দির আছে, সেখানে একটা মসজিদ নাই, মুসলমানদের সন্তানেরা আল্লাহর কুদরত দেখার জন্য পাহাড়ে উঠে, ওয়াইলাল জিবালি কাইফা রুফিআত, দেখো পাহাড় কিভাবে এটাকে আমি পতিত করে দিয়েছি, কিভাবে এটাকে সমুচ্চ করেছি। রাফা সামকাহা ফাসাওয়াহা, এই যে পাহাড় আল্লাহর কুদরত, আল্লাহর নিদর্শন, জমিনটাকে আল্লাহ পাহাড় দিয়ে আটকে দিয়েছেন, প্যারেকের মতো পাহাড়, প্যারেকের ভূমিকা পালন করে পাহাড়, জমিন স্থিতিশীল আছে, নড়ে না চড়ে না জমিন।
এই পাহাড় দেখার জন্য যায়, ওখানে আজান হয়ে গেছে, সময় হয়ে গেছে, নামাজ পড়বে। তো চিন্তা আসলো যদি একটা মসজিদও থাকে এখানে, মুসলমানদের সন্তানরা এসে নামাজ ঘরে নামাজ যথাসময় আদায় করতে পারবে। এটা নাকি সাম্প্রদায়িকতার, মুসলমানরা সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে ওখানে। সব সাম্প্রদায়িকতা আমাদের জন্য শুধু। হ্যাঁ, প্রত্যেককে তার ধর্ম পালনে যদি থাকে স্বাধীনতা, এটা যদি থাকে সংবিধানে যে প্রত্যেক ধর্মের অনুসারীদের তার ধর্ম পালনের স্বাধিকার আছে, অধিকার আছে, স্বাধীনতা আছে, তাহলে আমি কেন আমার ধর্ম পালন করতে পারবো না? আমার ধর্ম আমাকে পালন করতে গিয়ে কেন আমাকে পরাধীন হতে হচ্ছে কেন? কোথায় আমার স্বাধীনতা? কোথায় আমার স্বাধীনতা? যত ধরনের প্রতারণা মুসলমানদের সাথে করা হচ্ছে, মুসলমানদের সন্তানদেরকে গান শেখানোর জন্য ষষ্ঠ শ্রেণীর বই দেখেন, সপ্তম শ্রেণীর বইয়ের পৃষ্ঠা দেখেন, সেখানে দেখলে বুঝবেন যে এই যে কি শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া হচ্ছে, কত বড় প্রতারণা। আল্লাহ নবী বলেন যে প্রতারক কখনোই মুমিন হতে পারে না। মান গাশশানা ফালাইসা মিন্না, যে প্রতারক সে আমার উম্মতি নয়, যে ধোঁকাবাজ সে আমার উম্মতি নয়। বলতেই পারবে না আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, যে ধোঁকা দেয় মানুষকে, যে প্রতারণা করে। বলতেছে বাঙালিয়ানা, বাঙালি সংস্কৃতি, বাঙালি সংস্কৃতির নামে চাপিয়ে দিচ্ছে হিন্দুত্ববাদ মুসলমানদের উপরে। হিন্দুদের সাথে হিন্দুত্ববাদ থাকবে, নিষেধ নেই তো। মুসলমানদের সন্তানদের মন মস্তিষ্ককে হিন্দুত্ববাদ, অন্য ধর্মের চিন্তা চেতনা সংস্কৃতি দিয়ে আচ্ছন্ন করার, এটা কি প্রতারণা নয়? এটা কি কল্যাণকামিতা? মুসলমানদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হচ্ছে এখানে। মুসলমানের সন্তান বড় হবে মুসলমানের পরিচয়ে, মাথা মস্তিষ্ক বিবেক সব পচে যাবে হিন্দুত্ববাদের আগ্রাসন। অমুসলিমদের সংস্কৃতি মাথা বোঝাই থাকবে, পরিচয় মুসলিম, কাজে কর্মে আচরণে শিক্ষা সংস্কৃতিতে অমুসলিম। এটা কি আমরা চাই আমাদের সন্তানরা এমন হোক? এটা কি আমরা চাই? কোন মুসলমান চাবে এটা? যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, যে আল্লাহ নবীকেই নবী বলে বিশ্বাস করে, সে চাবে এটা? কখনোই চাবে না এটা। রাষ্ট্রীয় সম্পদকে অপচয় করে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, গান শেখানোর জন্য সেখানে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। মুসলমানদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না।
যেখানে মুসলমানদের সন্তানেরা বেসিক দিন শিখবে, ফরজে আইন শিক্ষা কোর্স যেটা, ফরজে আইন যেটা হাদিসে আসছে, আল্লাহর নবী আমাদের সবার জন্য এই পরিমাণ ইলম অর্জন করা ফরজ, যে পরিমাণ তার দৈনন্দিন জীবনে লাগে, প্রয়োজন হয়। তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলিম নর নারীর উপরে ফরজে আইন পরিমাণ ইলম জ্ঞান অর্জন করা এটা ফরজ, ফরিদাতুন দায়িত্ব, এটা আবশ্যকীয় দায়িত্ব। এটাকে বলছি বেসিক দিন যে আমার লাগবে, এটা সবার লাগবে, সর্বস্তরের মুসলমানের, তো আমার সন্তানেরও লাগবে এটা। এরপর বেসিক দিন অর্জনের পরে এরপরে যদি সে চায় আরো অর্জন করবে, করতে পারবে, তার জন্য তো রাস্তা খোলা। কিন্তু কেন এই প্রতারণা? বাঙালি সংস্কৃতি, নাচানাচি, এটাকে বাঙালি সংস্কৃতি, এটার জন্য গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। আসলে এটা হিন্দুত্ববাদ, এই নাচ গান ইত্যাদি বিভিন্ন ধরনের এগুলো হিন্দুত্ববাদের একটা চাপানো আমাদের উপরে একটা আগ্রাসন, বহু আগ্রাসনের মধ্যে এটা একটা। নাচ গান মুসলমানের কাজ হয়, তা শরীয়তের দৃষ্টিতে হারাম কাজ। মুসলমানের সন্তানরা কেন নাচ গান করবে? এটা হারাম কাজ। মুসলমানদের শরীয়ত বলে হারাম। মুসলমান কেন এই কাজ করবে? যে কাজ তার আল্লাহ বলতেছে হারাম, যে কাজ তার রসুল বলতেছে হারাম, মুসলমান তো সেই কাজ করতে পারে না, না নিজে করতে পারে, না মুসলমানের সন্তানকে সেই কাজ শিক্ষা মুসলমান দিতে পারে। তাহলে তার মধ্যে মুসলমানিত্বই থাকবে না। মুসলমান যদি হারামকে সহজ মনে করে, কোনো হারামকে মামুলি মনে করা, কোনো গুনাহকে মামুলি মনে করা আরেকটা গুনাহ। অপরাধ একজন করছে, অপরাধ বোধ না থাকা এটা আরেকটা অপরাধ। গুনাহ গুনাহকে টেনে আনে। আমি একটা অন্যায়ের মধ্যে লিপ্ত, কবিরা গুনাহে লিপ্ত, কিন্তু আমার মধ্যে অপরাধ বোধ থাকা উচিত, আমি একটা গুনাহে লিপ্ত আছি, এই বোধটুকু নাই, এটা আরেকটা গুনাহ। গুনাহকে শিথিল মনে করা, সহজ মনে করা, এটা অনুচিত। মুসলমানদের ইমান এটাকে দাবি করে না, ইমানি দাবির বিপরীত কাজ এটা। তো বলছিলাম যে কোরআনে কারীম হেদায়েতের কিতাব, মানুষকে সংস্কৃত করে, এই কিতাব মানুষকে পরিশুদ্ধ করে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, মানুষের অন্তরের যে রোগগুলো আছে, ব্যাধি আছে, এই ব্যাধিগুলোকে নিরাময় করে এই কোরআনে কারীমের প্রেসক্রিপশন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল মুমিনিন। কুরআন মুমিনের জন্য রহমত স্বরূপ। কোরআন কারীম এটা মানুষের জীবনে কেমন রহমত। কোরআন এটা চুম্বকের মতো, ম্যাগনেট। লোহাকে যেমন চুম্বক আকর্ষণ করে, আকৃষ্ট করে, টেনে আনে, কোরআন যে পড়বে, কোরআনের হক যে আদায় করবে, কোরআনের সহি শুদ্ধ তিলাওয়াত, কোরআনের সহি শুদ্ধ চিন্তা তাদাব্বুর, কোরআনে কারীমের ফিকির, কোরআনের দাওয়াত ও তাবলীগ, কোরআনে কারীমের দাওয়াতকে পৌঁছানো, কোরআন শিখা শিখানো, এটা মানুষের জীবনে ওই চুম্বকের ন্যায় রহমতকে আকৃষ্ট করে। কোরআন আল্লাহর রহমতকে আকৃষ্ট করে চুম্বকের মতো। যার ভেতরে কোরআন আছে, যার ঘরে কোরআন আছে, তার ঘরে রহমত আছে। যার ঘরে কোরআন নাই, যার অন্তরে কোরআন নাই, এটা বিরান ঘরের মতো। আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। যার অন্তরে বিন্দু পরিমাণ কোরআনের ছটানা আলো নাই, ছিটে ফোটাও নাই, কোরআনের সাথে বিন্দু পরিমাণ সম্পর্ক নাই, কোরআন হাতে নিয়েই দেখে না। একসময় হাতে কোরআন ছিল, এখন হাতে মোবাইল, এখন আর কোরআন নেওয়ার প্রয়োজন নেই, তো কোরআন হাতে নিয়েও দেখে না। তো আল্লাহ নবী বলেন যে কোরআনের সাথে যার বিন্দু পরিমাণ ন্যূনতম সম্পর্ক নাই, অন্তরের মধ্যে কোরআন নাই, কোরআনের উপস্থিতি নাই, কোরআনের চেতনা নাই, চেতনাহীন লোক, চেতনাহীন উম্মাহ, কোরআনবিহীন বিমুখ উম্মাহ, তো তার অন্তরটা হচ্ছে একটা শ্মশান ঘাটের মতো, একটা বিরান ঘরের মতো, পরিত্যক্ত ঘর, পরিত্যক্ত ঘর, যে ঘরে কোনো মানুষ থাকে না, যে ঘরে আলো নাই, যে ঘরটা পরিত্যক্ত, ময়লায় ভরপুর ভাগাড়। তো যে ব্যক্তির অন্তরে কোরআন নেই, তার অন্তরটা ময়লার ভাগাড়ে পরিণত হয়ে যাবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনে কারীমকে স্পর্শ করতে পারে না পবিত্রতা অর্জন করা ছাড়া। এর এক অর্থ তো হলো ওযু ছাড়া কোরআন শরীফ ধরা জায়েজ নেই, ওযু ছাড়া কোরআন স্পর্শ করা হারাম, জায়েজ নেই। কোরআন পড়তে পারবে কিন্তু ছুঁতে পারবে না, নিষেধ। আরেকটা অন্তর্নিহিত ব্যাখ্যা আছে আয়াতে, সেটা হলো যাদের অন্তরে গুনাহের অপবিত্রতা আছে তারা কোনোদিন কোরআনে কারীমের এই স্বাদ গ্রহণ করতে পারে না। অন্তরে গুনাহ থাকলে কোরআনের পবিত্রতা অর্জন করতে পারে না, কোরআনের বরকত এবং নূর হাসিল করতে পারে না যদি অন্তরে গুনাহ থাকে। কারণ আলো তো অন্তরে হয়, অন্তর কোরআনের আলো অন্তরকে আলোকিত করবে। অন্তরটাতে আলো যে দেখে এখানে গুনাহের ভাগাড়, গুনাহের ডাস্টবিন এটা, তো সেখানে আর কোরআন যায় না, বসে না, কারণ কোরআন তো পবিত্র, অপবিত্র জায়গাতে কোরআন থাকবে না। তো যে অন্তরে গুনাহ আছে অন্তরে কোরআন থাকবে না।
আল্লাহ পবিত্র, তাইয়িব, আল্লাহ পবিত্র, তার কোরআনও পবিত্র। অপবিত্র জায়গাতে কোরআন থাকতে পারে না। এই জন্য যে গুনাহ করে সে কোরআনের শিক্ষার্থী, যে অন্তরে গুনাহ করে সে ইলমে দ্বীন অর্জন করতে পারে না। যে যার অন্তরে গুনাহ আছে সে কোরআন মুখস্থ করতে পারে না, তার মুখস্থ থাকে না কোরআন। গুনাহ করে তার অন্তরে কোরআন সংরক্ষিত থাকে না। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ উস্তাদের কাছে অভিযোগ করেছেন নিজের ব্যাপারে যে পড়ি মুখস্থ থাকে না কেন। তো উস্তাদ এক নসিহত করেছেন, স্বর্ণালী অক্ষরে লিখে রাখার মতো নসিহত, যে গুনাহ ছাড়ো, গুনাহের কারণে মুখস্থ হয় না। তো অন্তর যদি পবিত্র হয় কোরআন আসবে। সাহাবা ইকরামের অন্তরের মধ্যে পবিত্র ছিল অন্তর, গুনাহমুক্ত ছিল। আবার রাহা কুলুবান, কেমন সাহাবী আল্লাহর নবীর সঙ্গী, আল্লাহ নির্বাচন করেছেন। এদের এক নম্বর বৈশিষ্ট্য আবার রাহা কুলুবা, এদের অন্তরগুলো ছিল পুত পবিত্র অন্তরগুলো, একেবারে ফ্রেশ সজীব সতেজ অন্তর। লা গিল্লা ফিহি ওয়ালা হাসাদ, না সেখানে হিংসা আছে, না বাপার, না কিবির আছে, না সেখানে দাম্ভিকতা আছে, না সেখানে গুনাহের কোনো উপস্থিতি আছে। আছে শুধু ফিকরে আখিরাত, আছে আখিরাতের অনুভূতি, আছে মৃত্যুর স্মরণ, আছে সুন্নতের রঙে রঙিন হওয়ার চেতনা, উদ্দীপনা। সাহাবা ইকরামের অন্তরে পবিত্রতায় ভরা অন্তর, ওই অন্তরে কোরআনে কারীমের স্বাদ অনুভূত হতো। এক সাহাবী নামাজে কোরআনে কারীম পড়ছেন আর পায়ে তীর বিদ্ধ হয়েছে, কিন্তু কোরআনে কারীম নামাজ ছাড়ছেন না। নামাজ শেষে বললেন, যদি আজকে এই পাহারাদারির ক্ষেত্রে দায়িত্বে অবহেলা হওয়ার আশঙ্কা না থাকতো তাহলে যত তীর বিদ্ধ হওয়ার হতো, কিন্তু আমি সূরাতুল কাহাফ এটাকে শেষ না করে নামাজ ছাড়তাম না। তাদের অভিযোগ সূরা কাহাফ শেষ না করার, আর আমাদের নামাজের সামনে দিয়ে একটা মাছি উড়ে গেলেও আমাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। তাদেরও নামাজ, আমাদেরও নামাজ, তাদেরও আল্লাহর সামনে দাঁড়ানো, আমাদেরও দাঁড়ানো, তাদেরও কোরআন তিলাওয়াত, আমাদেরও কোরআন তিলাওয়াত। কত আসমান জমিন পার্থক্য। তো বলছেন যে আমি দায়িত্ব পালনে যদি অবহেলা হওয়ার আশঙ্কা না থাকতো তাহলে যত তীর বিদ্ধ হওয়ার হোক আমি নামাজ ছাড়তাম না। তো নামাজে তারা কি পরিমাণ কোরআন পড়ে কোরআনের স্বাদ পেয়ে গিয়েছিলেন। এক সাহাবী নামাজে কোরআন পড়ছেন আর কান্না করছেন, কোরআনের তিলাওয়াত করে করে কান্না করছেন। এই সাহাবী ফজরের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ মোলাকাত হওয়ার পরে নবীজি বলছেন যে তুমি কাল রাতে যে তাহাজ্জুদ পড়েছিলে কান্না করেছিলে নাকি? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তোমার কান্নার সাথে সাথে তো আসমানের ফেরেশতারাও কান্না করেছে।
এই ওয়াহি আল্লাহ নবীর কাছে আসছে। সাহাবীর কান্নার কারণে আসমানের বাসিন্দারা কান্না করে। কেমন তেলাওয়াত তাদের, কেমন অ্যাটেনশন তাদের, কেমন রুহানিয়ত তাদের, কেমন নুরানি অন্তর তাদের। তারা অর্জন করেছিলেন আল্লাহ নবীর সান্নিধ্যে গিয়ে, যে তাদের কান্নার সাথে আসমানের ফেরেশতারাও কাঁদে কোরআন শুনে। কাফেররাও শুনতো সাহাবীদের কোরআনে কারীম, রাতে এসে শুনতো পালিয়ে পালিয়ে, গোপনে গোপনে কোরআন শুনতো, কান লাগিয়ে কোরআন শুনতো। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহ। আর মানুষকে সকালে গিয়ে বলতো কোরআন শোনা, মানুষকে কোরআন শুনতে দিবে না, শোরগোল করো, হইচই করো, মানুষ যেন কোরআনে।